আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সামিউল ইসলাম, আপনাদের মেন্টর। আমরা লাস্ট ক্লাসে Adobe Illustrator যতগুলো টুল ছিল প্রত্যেকটা টুলই আমরা ক্লিয়ার করেছি। আজকে আমাদের 28 নম্বর ক্লাস। এই 28 নম্বর ক্লাসে আমরা প্রজেক্ট দিয়ে স্টার্ট করব। তাহলে চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। সো ID Card ডিজাইনের জন্য আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হলো আইডি কার্ডের মেজারমেন্ট। আমরা যে আইডি কার্ডটা ডিজাইন করব সেটার মেজারমেন্টটা কত, সেই ব্যাপারটা আগে আমাদেরকে ক্লিয়ার হতে হবে। সো এর জন্য আমাদেরকে গুগলে চলে যেতে হবে। আমি গুগলে চলে যাচ্ছি। এরপর আমরা এই জায়গাটাতে সার্চ করব ID Card সাইজ লিখে। ID Card সাইজ লেখার পর আমি যদি ইন্টার প্রেস করি, এরপর আমি যদি ইমেজে চলে আসি, তাহলে এই জায়গাটাতে আমরা অনেক অনেক ফটো দেখতে পাবো। আমরা যদি এই জায়গায় একটু লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে এখানে তিনটি মেজারমেন্ট দেখাচ্ছে। একটি হলো CR79, আরেকটি হচ্ছে CR80, আরেকটি হলো CR100। প্রত্যেকটা মেজারমেন্ট কিন্তু এখানে আলাদা আলাদাভাবে দেয়া হয়েছে, আর এখানে লেখা আছে স্ট্যান্ডার্ড সাইজ। সো আমি চাইলে এই সাইজ নিয়েও কাজ করতে পারবো, অথবা ল্যান্ডস্কেপে করব, সেক্ষেত্রেও কিন্তু আমি সেটা করতে পারবো। সো ডিপেন্ড করছে আমার যে ক্লায়েন্ট আছে সেই ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের উপর, সে আসলে কেমন ক্যাটাগরিতে বা কেমন টাইপের আইডি কার্ডটা চাচ্ছে। সো যেহেতু আমি আইডি কার্ডের সাইজ পেয়ে গিয়েছি, এর পরবর্তী যে স্টেপ আছে আমি সেই জায়গায় চলে যাব। আমরা স্ট্যান্ডার্ড যে সাইজ আছে সেই সাইজটা নিয়ে কাজ করব। সো এর জন্য এখানে আমরা দেখতেই পাচ্ছি আমাদের এই জায়গাটাতে লেখা আছে 2.125 into 3.375। So এই মেজারমেন্টেই আমি কাজ করব। এটা ইঞ্চিতে দেওয়া আছে। সো আমি Illustrator এ চলে আসলাম, নতুন একটা পেজ নিব। এখানে আমাকে আগে ইঞ্চিতে কনভার্ট করে নিতে হবে, এরপর সাইজটাকে আমি এখানে দিয়ে দিব। যেহেতু আমাদের কার্ডের এপিট ওপিট ডিজাইন হবে, সো এর জন্য আমি এখান থেকে দুটি আর্টবোর্ড নিব। আমি আপাতত কোনো ব্লেড এরিয়া নিচ্ছি না। ব্লেড এরিয়া মানে হলো ডিজাইনের সেফ এরিয়া, সো এটাকে আমি স্কিপ করছি। এরপর এখান থেকে জাস্ট হোয়াইট যে কালারটা আছে সেটাকে আমি সিলেক্ট করে দিলাম। কালার মোড অবশ্যই CMYK হবে এবং রেজলিউশন আমি আপাতত 300 ppi রাখছি। এরপর এখান থেকে ক্রিয়েট করে দিব। আমরা এই জায়গায় দেখতেই পাচ্ছি দুটি আর্টবোর্ড চলে এসছে। সো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো আগে সেফ এরিয়া বের করে নিতে হবে। সো সেফ এরিয়া বের করার জন্য আমরা এখানে একটি ট্রিক্স অ্যাপ্লাই করব। আমি এখান থেকে স্ট্রোকটাকে অফ করে দিচ্ছি, রেক্টেঙ্গুলার নিব, সিঙ্গেল একটা ক্লিক করলাম, সেম মেজারমেন্ট দিয়ে দিব।
ওকে করলাম, এরপর অ্যালাইন করে দিব। এরপর আমরা এটাকে সিলেকশন করে অল্টার দিয়ে এটাকে একটা কপি করব, এই বোর্ডের মধ্যে একটি নিয়ে আসব। তাহলে দুইটার মধ্যেই কিন্তু আমার দুইটা শেপ আমি কিন্তু এখানে পেয়ে গেলাম। এরপর দুটোকেই সিলেকশন করব, চলে যাব অবজেক্ট, অবজেক্ট থেকে চলে যাব পাথ, পাথ থেকে চলে যাব অফসেট পাথ। এখানে এসে আমরা -2 করে দিব, -0.2 করব। প্রিভিউটা চেক করে দেখব ঠিক আছে কিনা, দেখা যাচ্ছে পারফেক্ট আছে। এরপর ওকে করে দিব। এরপর মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে করে দিব মেক গাইড। বাইরে ক্লিক করলে দেখা যাচ্ছে আমাদের এই গাইডটা কিন্তু ভিজিবল হয়ে গিয়েছে। এরপর আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, দেখা যাচ্ছে এখানে ক্লিক করলে সিলেকশন হচ্ছে, এটা সরে যাচ্ছে। সো এটা যেন সরে না যায় এর জন্য আমরা দুইটাকেই সিলেকশন করে কিবোর্ড থেকে Ctrl 2 press করে এটাকে লক করে দিব। এখন কিন্তু এটাকে মুভ করলেও সেটা কিন্তু মুভ হবে না। এখন আমাদের যে প্রশ্ন সেটা হলো একটি আইডি কার্ডের মধ্যে কি কি ইনফরমেশন থাকতে পারে সেই বিষয় সম্পর্কে আমাদেরকে জানতে হবে। সো এর জন্য আমরা দুটি বিষয়কে বেছে নিতে পারি। এক, কোনো একটি ডিজাইন করা ফটোকে আমরা বেছে নিতে পারি যেখানে কিছু ইনফরমেশন থাকে। দুই, আমরা গুগলে গিয়ে চ্যাট জিপিটিতে চলে যাব। আমরা চ্যাট জিপিটিকে প্রশ্ন করব একটি আইডি কার্ডের মধ্যে কি কি ইনফরমেশন থাকতে পারে। আমরা যদি এখানে একটু খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে একটি আইডি কার্ডের মধ্যে কি কি থাকতে পারে তার একটি ডিটেলস ইনফরমেশন কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। আমরা এখানে দেখতেই পাচ্ছি নেম রয়েছে, ফটো রয়েছে, আইডি নাম্বার রয়েছে, date of birth, gender, blood group, আরও অনেক অনেক কিছু বা আরও অনেক ইনফরমেশন থাকতে পারে। এইটা হলো পার্সোনাল ইনফরমেশন, এটা হচ্ছে অফিসিয়াল ইনফরমেশন। সো আপনি যখন কোনো একটি আইডি কার্ডের ডিজাইন করবেন, যে ক্লায়েন্ট আপনাকে কাজটা দিবে, অবশ্যই আপনাকে আগে মাথায় রাখতে হবে যে সেই ক্লায়েন্ট কোন ইনফরমেশনের উপর বেস করে ID Card বানাতে চায়, তার কাছ থেকে সেই ডেটাগুলোকে অবশ্যই অবশ্যই কালেক্ট করতে হবে। এরপর আপনি সেই ডেটার উপর বেস করে কিন্তু আইডি কার্ডটা ডিজাইন করবেন। সো ডিজাইনের আগে আমরা যে কাজটা করব, এই যে এইখানে ইনফরমেশনগুলো আছে এগুলোকে আমরা আগে লিখে ফেলবো। সো আমরা একটা কাজ করতে পারি, আমরা আমাদের মতো করেও করতে পারি অথবা আমরা কোন একটা ফটো থেকে রেফারেন্স নিয়ে করতে পারি, যেহেতু আমরা মাত্র শিখছি। সো বিগিনার স্টেজে আমি জাস্ট কপি পেস্ট করে একটি আইডি কার্ডের ডিজাইন দ্বারা করাতে পারি। আমি এই ছবিটাকে টেনে আমার অন্য যে আর্টবোর্ড আছে সেখানে নিয়ে গেলাম। এরপর এটাকে একটু ছোট করে নিব। আমরা দেখতেই পাচ্ছি এখানে ডিজাইনটি চলে এসছে। আমরা চাইলে এটাকে ডিলিট করে দিতে পারি, এখান থেকে আমরা কেটে দিলাম। আর অবশ্যই আমরা কাজ করার আগে সেভ করে নিব। সো সেভ করার জন্য ফাইলে চলে যাব, ফাইল থেকে সেভ অ্যাজে চলে যাব, কোন একটা লোকেশনকে টার্গেট করব, এরপর একটা নাম দিয়ে দিব। আর সেভ অ্যাজ টাইপ যেটা আছে এটা যেন এআই থাকে। এরপর এখান থেকে সেভ করে দিব। এরপরে যা আছে সেম রেখে আমরা জাস্ট ওকে করে দিচ্ছি। সেভ হয়ে গিয়েছে। এখন আমাদের যে কাজ সেটা হলো ইনফরমেশনগুলোকে লিখে ফেলা। সো আমি ইনফরমেশনগুলোকে লিখে ফেলবো। আমি এই জায়গাটাতে কিছু ইনফরমেশন লিখেছি। এরপর আমার যেটা লাগবে সেটা হচ্ছে লোগো লাগবে, কোম্পানি নেম লাগবে। সো আমি আপাতত একটি কোম্পানি নেম দিয়ে দিচ্ছি। লোগো আমি আমার মতো করে আপাতত ক্রিয়েট করে নিব, তবে ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের উপর বেস করে ক্লায়েন্টের যে লোগো থাকবে বা নেম থাকবে সেটা কিন্তু মাস্ট বি দিতে হবে। ফ্রন্ট পেজের ইনফরমেশনগুলোকে আমি লিখে ফেলেছি। এখন আমি যে কাজটা করব, একটি লোগো বানিয়ে নিব, বা আমাদের ইনস্টিটিউটের যে লোগোটা আছে আমরা আপাতত সেটা ইউজ করতে পারি। সো আমি সেই লোগোটাকে নিয়ে আসছি। ওয়েল, আমরা এই জায়গায় লোগো নিয়ে এসেছি। এটাকে চাইলে আরেকটু ছোট করে নেওয়া যায়। এরপর আমরা রেডি করব। প্রথমে আমি আমার মতো করে একটি ডিজাইন রেডি করছি। আমরা যদি কোনো একটি শেপকে উপরে নিয়ে আসতে চাই তাহলে এটাকে কিভাবে নিয়ে আসতে পারি সেই ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। সো শেপটাকে উপরে আনার জন্য প্রথমে উপরে যে শেপটা আছে এটাকে সিলেকশন করব। মাউসের রাইট বাটন ক্লিক করলে এখানে অ্যারেঞ্জ লেখা আছে, এখান থেকে আমরা যদি সেন্ড টু ব্যাক করে দেই তাহলে কিন্তু উপরের শেপটা নিচে চলে যাবে। এখানে শর্টকাট দেওয়া আছে, প্রত্যেকটা শর্টকাটের উপর প্রেস করে আমরা চাইলে কিবোর্ড থেকেও শর্টকাট প্রেস করে কিন্তু এটাকে নিচে নিয়ে যেতে পারবো। দেখা যাচ্ছে এটা কিন্তু হয়ে গিয়েছে। দুইটাকে সিলেকশন করলাম, অ্যালাইন করে দিলাম। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে দিব। দেন এটাকে আরেকটু ছোট করে ফেলবো, এটাকে সেট করে দিলাম এই জায়গাটাতে।
এরপর ইনস্টিটিউটের নেম যেটা আছে এটাকে আমি অন্য একটা ফন্ট দিয়ে দিচ্ছি। ক্যারেক্টার থেকে আমি এটাকে সব অল ক্যাপস করে দিলাম। ওকে, চাইলে এটাকে আরেকটু ছোট করে নেওয়া যায়, আমি আপাতত এরকম রাখছি। এরপর আমাদের যেটা লাগবে সেটা হলো এই জায়গায় যে ব্যক্তির ID Card সেই ব্যক্তির ফটো লাগবে। সো ফটোর জন্য আমি এখানে একটি শেপ নিব, আমি রেক্টেঙ্গুলারে নিচ্ছি, দেন এটাকে সেন্টারে দিব। আমি আপাতত যে কোনো একটা ফটো এনে এখানে ইনক্লুড করব, জাস্ট বোঝানোর জন্য। গুগল থেকে একটি ফটো নিয়ে আসি। ওকে, এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে কপি ইমেজ করব, Illustrator এ এসে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি করব, তাহলেই ছবিটা চলে আসবে। সো ছবিটাকে একটু ছোট করে নিলাম, রেক্টেঙ্গুলারের উপরে রাখবো, দেন এটাকে আমরা নিচে পাঠিয়ে দিব। আমরা অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক করে দিব। দেখা যাচ্ছে একবারে নিচে চলে গিয়েছে। সো এটাকে উপরে আনার জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে রাইট সাইডের যে থার্ড ব্র্যাকেট আছে সেটা প্রেস করে আমরা কিন্তু একটা একটা করে উপরে নিয়ে আসতে পারবো, সেখানে কিন্তু ছিল সেটা। সো অবশ্যই আমাদের অ্যারেঞ্জের মধ্যে থাকা যে শর্টকাটগুলো আছে এগুলোকে মুখস্থ করে ফেলতে হবে, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। এরপর আমি যে কাজটা করব, শেপটাকে ধরবো, শিফট ধরে ফটোটাকে ধরবো, এরপর মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে লেখা আছে মেক ক্লিপিং মাস্ক, এখানে একটা ক্লিক করব। তাহলে দেখা যাচ্ছে ফটোটা শেপের ভিতরে চলে গেছে। এরপর আমরা ফটোর উপরে ডাবল ক্লিক করব, দেন ফটোটাকে আমরা একটু টেনে বড় করে দিব। বাইরে ডাবল ক্লিক করছি, আমাদের এখানে ফটোটা সেট হয়ে গিয়েছে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এই শেপের চারপাশে স্ট্রোক দিতে হবে। সো এর জন্য আমরা এই যে এইখানে একটি বাটন দেখতে পাচ্ছি, এই বাটনে একটা ক্লিক করব। এরপরে লেফট সাইডে যে বাটন আছে সেখানে একটা ক্লিক করব। এরপর এখানে স্ট্রোক এনাবল হবে, এখান থেকে স্ট্রোকের একটা কালার দিচ্ছি, দেন এখান থেকে স্ট্রোকটাকে একটু মোটা করে দিলাম, আর এটাকে আমরা একটু ছোট করে দিব। হয়ে গিয়েছে। আমরা চাইলে এটাকে একটু ছোট করতে পারি।
এরপর আমাদের এই জায়গায় আমাদের নাম আর ডেজিগনেশন লাগবে। সো নাম যেটা আছে এটার ফন্টটাকেও চেঞ্জ করে দিব, ডেজিগনেশনটাকে নিয়ে আসবো, অ্যালাইন করে দিলাম। ডেজিগনেশন চাইলে আর একটু ছোট করে দেওয়া যায়। এরপর আমাদের এখানে বাকি যে ইনফরমেশনগুলো আছে সেগুলোকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমরা এখানে একটু কাজ করব, সেটা হলো আমরা এখানে ডাবল ক্লিক করব, এখানে একটা ট্যাব প্রেস করব, সেমভাবে এখানে আসব, কিবোর্ড থেকে ট্যাব প্রেস করব, সেম কাজ, ট্যাব, এখানেও ট্যাব। তাহলে যেটা হলো প্রত্যেকটা সেম অ্যালাইনমেন্টে হলো, এটা আমাদের জন্য অ্যাডভান্টেজ। এরপর আমরা এখানে ক্যারেক্টারে যাব, এখান থেকে আমরা এটাকে একটু ফাঁকা ফাঁকা করে দিব, হয়ে গিয়েছে। এখন ফন্টটাকে যদি আমরা চেঞ্জ করে দেই একটু বেটার রেজাল্ট আসবে। সাইজটাকে একটু ছোট করে দিব। ওকে, এখন আমরা একটু ডিজাইন করতে পারি। আর একটা ইনফরমেশন এখানে দেওয়া উচিত, সেটা হলো ওয়েবসাইট। এখানে আমরা ওয়েবসাইটটা দিয়ে দিতে পারি। সো আমি আপাতত একটি টেক্সট দিয়ে দিচ্ছি। এখন আমরা এখানে কিছু ডিজাইন করতে পারি। কালার চেঞ্জ করে দিচ্ছি। এরপর আমি যে কাজটা করব, কিবোর্ড থেকে অল্টার কন্ট্রোল 2 দিয়ে আনলক করব। এখানে একটা শেপ ছিল, সো এই শেপটা আমার এখন লাগবে, that's why এই কাজটা করলাম। এই শেপটাকে ধরে শিফট ধরে এটাকে ধরবো, শেপ বিল্ডার টুল নিয়ে কিবোর্ড থেকে অল্টার প্রেস করে কেটে দিব। এরপর এটাকে আমরা সেমভাবে অ্যারেঞ্জ থেকে পেছনে পাঠিয়ে দিব। ডান। এটাকে আমরা আরেকটা কপি করব অল্টার ধরে।
এরপর এখানে আবার অল্টার ধরে আরেকটা কপি করলাম। দুইটাকে ধরে বা তিনটাকে ধরে আমরা শেপ বিল্ডার নিয়ে অল্টার দিয়ে এটাকে কেটে দিব। এরপর এগুলোকেও কেটে দিব। আমার একটা ডিফারেন্ট ডিজাইন লুকস এই জায়গায় তৈরি হলো। আমরা এখানে এটা ছিল, এটাকেও ডিলিট করে দিলাম। দুইটাকে ধরে ছোট করে দিলাম। এরপর সেমভাবে এটা যদি প্রবলেম করে সেক্ষেত্রে কিবোর্ড থেকে Ctrl 2 press করে লক করে দিব যেন এটা প্রবলেম না করে। এরপর রেক্টেঙ্গুলার নিলাম, নিয়ে এটাকে পারফেক্টভাবে সেট করব, জুম করে কাজ করতে হবে, কালার চেঞ্জ, ওকে। আমাদের কিন্তু একটি ID কার্ডের ফ্রন্টের যে ডিজাইনটা সেটা কিন্তু প্রায় শেষ। সো আমরা চাইলে এখানে আরেকটু ডিজাইন করতে পারি, লাইক এই দুইটাকে আমি একটু গ্রুপ করে দিচ্ছি, কিবোর্ড থেকে Ctrl G দিয়ে গ্রুপ করলাম, অল্টার দিয়ে একটা কপি করব, এটাকে ঘুরিয়ে দিব, এরপর এটাকে এই জায়গাটাতে আমরা ইউজ করব। সেমভাবে দুইটাকে ধরলাম, শেপ বিল্ডার নিয়ে অল্টার দিয়ে কেটে দিব, এটাকে অল্টার দিয়ে আরেকটা কপি করলাম, ডান। আমাদের এই জায়গাটাতে কিন্তু এখন ডিজাইনটা একটু ফুলফিল হয়েছে, দেখতে একটু বেটার লাগছে। সো এইভাবে যে কোনো ডিজাইনকে কিন্তু সুন্দরভাবে মেকিং করা পসিবল। এরপর যেহেতু আমাদের দ্বিতীয় বোর্ডটি ফাঁকা রয়েছে, আমরা দ্বিতীয় বোর্ডটিকেও ফিল আপ করে ফেলবো। এর জন্য আমি জাস্ট কিছু ইনফরমেশন দিয়ে এটাকে ফুলফিল করব। আমরা সেকেন্ড পার্টে বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাই কোম্পানির নামটা বড় করে হাইলাইটেড থাকে। সো আমরা এখান থেকে এটাকে অল্টার দিয়ে কপি করলাম, এটাকে কিবোর্ড থেকে Ctrl 2 দিয়ে লক করে দিব, লোগোটাকে বড় করব, সেন্টার করব একদম, এরপর নামটাকে বড় করে দিব। অনেক সময় দেখা যায় কোম্পানির ট্যাগলাইন থাকে, সো সেক্ষেত্রে সেই ট্যাগলাইনটা দিয়ে দেওয়া বেটার, তাহলে দেখতে বেটার লাগে।
আমরা একটি টেক্সট বক্স নিচ্ছি আর এখান থেকে আমরা এটাকে একটু চাপিয়ে দিব, দেন এটাকে সেন্টার করে দিব। ফন্ট মিডিয়াম থেকে আমি রেগুলার করে দিচ্ছি, সাইজ ছোট করে দিব। আমি একটা কাজ করি, এটাকে ভেঙে ফেলি। মাউসের রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে দিলাম। এটা ভেঙে গিয়েছে। এখন এটাকে ছোট করতে আমার সুবিধা হবে। ওকে, অলমোস্ট আমরা একটি ডিজাইন আউটপুট দাঁড়া করাতে পারছি। এখন ব্যাক সাইডে যেটা হয়, কোম্পানির ওনার বা অথরিটি যারা আছে তাদের সিগনেচার হয়, এক্সপায়ার ডেট হয়, স্টার্টিং ডেট হয়, এরপর টার্মস অ্যান্ড কন্ডিশন হয়। সো আমি এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটাও লিখে দিচ্ছি। এটাকে একটু বোল্ড করে দিব, কালার চেঞ্জ করে দিচ্ছি, বা একটা শেপের ভেতরেও রাখা যায়, এটা ডিজাইনের উপর ডিপেন্ড করে। সো আমি আপাতত কালারটাকেই চেঞ্জ করে দিচ্ছি যেন একটু বেটার লাগে দেখতে। এখান থেকে টেক্সটটাকে আরেকটা কপি করে নিয়ে আসলাম, ডাবল ক্লিক করে ভিতরে গিয়ে এটাকে ডিলিট করে দিলাম, জাস্ট এটা যেন ডিফারেন্ট লাগে এর জন্য। সিগনেচার লাইন দরকার, সো আমরা একটা সিগনেচার লাইন দিতে পারি এই জায়গাটাতে। এটাকে চাইলে আরেকটু বড় করা যায়, শিফট ধরে আমি টেনে একটু বড় করে দিলাম। অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। এখন এই জায়গায় আমরা একটা কিউআর কোড নিয়ে আসতে পারি। অনেক সময় দেখা যায় কোম্পানির কিউআর কোড থাকে, সো সেক্ষেত্রে কিভাবে কিউআর কোড বানাতে হয় এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে ফেলি। চলে যাব গুগলে, নতুন ট্যাব নিলাম, এখানে লিখব QR code generator. QR code generator লেখার পর আমাদের এখানে অনেকগুলো কিউআর কোড জেনারেটর আসবে, যেগুলো ফ্রি আছে। সেখানে গিয়ে আমি কিন্তু কোড জেনারেট করতে পারবো। সো আমরা এখানে একটা লিঙ্ক দিতে হবে, আমরা এখান থেকে ইউআরএল যেটা আছে এটা দিচ্ছি। এরপর আমরা একটা কাজ করি, আমাদের ইনস্টিটিউটের যে লিঙ্কটা আছে সেটাকে নিয়ে আসি। কিবোর্ড থেকে কন্ট্রোল সি করলাম, এরপর আমরা এখানে এসে কন্ট্রোল ভি প্রেস করে জাস্ট ডাউনলোড করে দিব। ডাউনলোড হয়ে গিয়েছে, এটাকে টেনে Illustrator এ এনে ছেড়ে দিব। এরপর শিফট ধরে এটাকে ছোট করে নিচ্ছি, এমবেড করে দিব। ওকে, ডান, আমাদের কিন্তু ডিজাইন হয়ে গিয়েছে। এখন ব্যাক সাইডেও যদি আমি সেম ডিজাইন দিতে চাই সেক্ষেত্রে আমরা করতেই পারি। এটাকে আমরা অল্টার দিয়ে কপি করলাম, এটাকে ঘুরিয়ে দিব, শিফট ধরে ঘুরিয়ে দিলাম, উপরে নিয়ে আসতে হবে, শিফট কন্ট্রোল রাইট সাইডের থার্ড ব্র্যাকেট প্রেস করে উপরে নিয়ে আসলাম। যেহেতু এখানে চলে এসছে সো এটাকে একটু ছোট করে দিব যেন কোনো ইফেক্ট না পড়ে। আর এখানে যদি আরও কিছু কাস্টমাইজেশনের প্রয়োজন হয় বা আরও কিছু ডিজাইনের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কিন্তু সেটাও করতে পারবো। সো আমাদের এই রেফারেন্সটার প্রয়োজন নেই, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। এখন যদি এই জায়গাটাতে আমরা একটু খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে আমাদের আইডি কার্ডের ডিজাইনটা কিন্তু হয়ে গিয়েছে। এরপর যদি আমি এটাকে সেভ করতে চাই তাহলে আমাকে যে কাজটা করতে হবে, ফাইলে যাব, ফাইল থেকে এক্সপোর্ট লেখা আছে এখানে যাব, এখান থেকে যাব এক্সপোর্ট অ্যাজ, এরপর লোকেশনটাকে সিলেক্ট করব। দেন এখানে যদি ব্যাকগ্রাউন্ডে আমার কোনো একটা কালার থাকে সেক্ষেত্রে আমরা পিএনজি ইউজ করতে পারি, এতে বেটার একটা কোয়ালিটি আসে। আর যদি ব্যাকগ্রাউন্ডে এরকম হয় যে আপনার কোনো কালার নাই তাহলে পিএনজি দিলে কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ড পাবেন না, যেমন আছে তেমনই কিন্তু সেভ হবে। সো এর জন্য আপনি যেটা করতে পারেন, জেপিজিটাকে সিলেকশন করে এরপর এখানে অবশ্যই ইউজ আর্টবোর্ড এই অপশনটা এনাবল করতে হবে, আর অল থাকবে, যেহেতু আর্টবোর্ড আপনার দুইটা, যদি স্পেসিফিক একটাকে সেভ করার প্রয়োজন হয় তখন আমাদের এখানে এই বাটনটাকে অন করে এরপরে 1 নাকি 2 সেটা দিয়ে দিতে হবে। সো আমি যেহেতু দুইটাই চাচ্ছি এর জন্য অল দিয়ে জাস্ট এক্সপোর্ট বাটনে ক্লিক করব। এখানে CMYK আছে, এটাকে RGB করে দিব, যেহেতু এটা প্রিভিউ দেখার জন্য আমরা সেভ করছি, that's why আমরা এই জায়গায় RGB দিয়ে কোয়ালিটি 100 করে 300 রাখবো, PPI standard থাকবে, এরপর জাস্ট ওকে করে দিব।
এখন যদি আমরা ডাউনলোডে চলে যাই তাহলে দেখতেই পাবো এখানে আমাদের কার্ডটা কিন্তু পারফেক্টভাবে চলে এসছে। সো এইভাবে আমরা Illustrator এর মাধ্যমে একটি ডিজাইন করে সেটাকে কিন্তু সেভ করে রাখতে পারবো এবং পরবর্তীতে আমরা আমাদের প্র্যাকটিসের মাধ্যমে আরও বেটার রেজাল্ট কিন্তু নিয়ে আসতে পারবো। সো আশা করি আপনারা একটি আইডিয়া পেয়েছেন কিভাবে Illustrator দিয়ে ID Card ডিজাইন করতে হবে। আজকের ক্লাসটি আমাদের এতটুকুই থাকবে। পরবর্তী ক্লাসে আমরা বাকি যে প্রজেক্টগুলো আছে সেগুলো নিয়ে ডিসকাস করব। সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।